এই এমন একটা সেক্টর, এই সেক্টরে দোয়া ছাড়া আর আদব ছাড়া কেউ টিকে থাকতে পারে না। এই সেক্টরে কেউ ব্রেনের জোরে টিকে থাকতে পারে না, এই সেক্টরে কেউ টাকার জোরে টিকে থাকতে পারে না, এই কম মাদ্রাসায় কেউ ক্ষমতার বলে টিকে থাকতে পারে না। এখানে দুইটা জিনিস লাগে, একটা হলো আদব আর একটা হলো আল্লাহর সাথে সম্পর্কিত। কয়টা? কয়টা? দুইটা। কয়টা? দুইটা। একটা কি? আদব। বর্তমানে এই আদবের অবস্থাটা খুবই ভয়াবহ, আদবের অবস্থাটা খুবই ভয়াবহ। আমাদের কওমি মাদ্রাসার ছাত্রদের অবস্থা এমন হয়ে দাঁড়াইছে, আদব বলতে কিচ্ছুই নাই, কিচ্ছুই নাই। দিন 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 আমাদের যে আদবের ঐতিহ্যটা ছিল, কওমি মাদ্রাসার ছাত্ররা খুব আদব বলা হয়, এটা এখন শেষ হয়ে যাচ্ছে। মাদ্রাসার গণ্ডির ভিতর থাকলে তারা মোটামুটি একটা ভালো থাকে, এই গণ্ডির থেকে বের হইলেই কি বলবো এটাকে আর কি, তাদের সীমা ছাড়া চলে যাচ্ছে বেয়াদবের। প্রত্যেকটা কওমি ছাত্ররা এখন আর ওই আগের মতো নাই, আগের মতো আর নাই, সব কেমন যেন উদাসীন উদাসীন হয়ে যাচ্ছে। বড়দেরকে সম্মান করতেছে না, ছোটদেরকে স্নেহ করে না, কোনো কিছুই নাই। সামনে তার উস্তাদ যাচ্ছে, কে যাচ্ছে না যাচ্ছে ওইটা দেখার তার সময় নেই, গড়গড় করে হেঁটে চলে যায়। মাঝে মাঝে উস্তাদদের বিরুদ্ধে এমন একটা পর্যায়ে চলে গেছে, উস্তাদদের বিরুদ্ধে তার কলম ধরে ধরা শুরু হয়ে গেছে। নাউজুবিল্লাহ। পরে সরে বেঁকে পড়েন মিজান, একজন মাদ্রাসা শাইখুল হাদিস সম্পর্কে তার অভিযোগ চলে আসে। এখনো যে কোয়া লিখতে কলম ভেঙে যায়, সে আলেমদের বিরুদ্ধে, তার উস্তাদদের বিরুদ্ধে আন্দোলন করতে কি করে না, দ্বিধাবোধ করতেছে না, দ্বিধাবোধ করতেছে না। কি একটা জমানা চলে আসলো না, দেখলে খুব আফসোস লাগে। আমরা এখনো আমাদের উস্তাদদেরকে কি সম্মান করি, কথা একটা বলতে গেলে খুব হিসেব কিতাব করে বলতে হয়। আর এমন একটা সময় চলে আসছে যে সময়টা নিজে ভালো করে ফালা কোন সিগা এটা বলতে পারে না, কিন্তু একজন শাইখুল হাদিস সে যুগকে যুগ সে হাদিস পড়াচ্ছে, একজন বিজ্ঞ আলেম, তাকে তারা কি কাফের ফতোয়া দিয়ে দিচ্ছে। এমনকি একজনকে দালাল বলতেও দ্বিধাবোধ করতেছে না। আমরা এই প্রজন্ম কত নিচে নামছি, মক্কা শরীফের ইমাম সাহেবের পর্যন্ত আমরা দালাল বলে ফেলতেছি, তাকে পর্যন্ত আমরা কাফের বলে ফেলতেছি।
তাহলে আমাদের এই হিসাবটা কোথায় চলে গেছে? আব্দুর রহমান আস-সুদাইস ওনার সম্পর্কেও আমাদের এই প্রজন্ম কলম ধরতে বাদ দেয় নাই। সে সৌদির সরকারের দালালি করতেছে, কুরআন হাদিসের সঠিক কথা বলে না, কুরআন হাদিস সম্পর্কে যেটা সঠিক সেটা সে বলে না। এইভাবে অপবাদ দিয়ে দিয়ে এই সমস্ত আলেমদের বিরুদ্ধে কথা লেখালেখি করতেছে। তাহলে বোঝা গেল এই প্রজন্ম কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে হিসাব করতে হবে। আজকে ধ্বংসের কওমি মাদ্রাসা ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছে। আজকে এত কষ্ট করা হচ্ছে কিন্তু এলেম পাচ্ছে না, এই কারণটা কি? এত কষ্ট, এত কষ্ট করা হচ্ছে, ভালো উস্তাদ পাওয়া যাচ্ছে, ভালো পরিবেশ পাওয়া যাচ্ছে, ভালো সবকিছু পাওয়া যাচ্ছে, কিন্তু ভালো আলেম তৈরি হচ্ছে না। আপনারা যেভাবে এই যে চব্বিশ ঘন্টা কারেন্ট পাচ্ছেন, এত সুন্দর বিল্ডিং পাচ্ছেন, অথচ একটা সময় ছিল গাছের তলে বসে বসে লেখাপড়া করছে। এমন একটা ঘরে তারা বসবাস করত ছাত্ররা, যে বৃষ্টি আসলে সবাই কিতাবাদি নিয়ে এরকম নিয়ে বসে থাকতো, এরকম বুকে নিয়ে বসে থাকতো যাতে বৃষ্টিতে কিতাবাদি ভিজে না যায়। অথচ এখন সব কিছু আছে, আসতেছে যাও, সব কিছু আছে, কিন্তু আদব নাই, এলেমও নাই, আদব নাই, এলেমও নাই। কারণ এমন একটা যুগ বের হয়েছে, ফেসবুকে একজনকে উপরে উঠাই ফেলতেছে, আর একজনের নিচে নামাই ফেলতেছে, একজনের দালাল বলে ফেলতেছে, আর একজনের হক বলে ফেলতেছে, একজন বাতিল আর একজন হক হয়ে যাচ্ছে, অথচ তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কোনো কিছুই জানে না। সামান্য একটা দুই একটা কথা, মানুষ কথা বলতে গেলে স্লিপ হইতেই পারে, সামান্য দুই একটা কথার জন্য এই বর্তমান সময়ের ছাত্র ভাইয়েরা আমার এই সমস্ত কথাগুলো বলতেছে। কেউ একটু কথা বললে সে হলো হক হয়ে গেছে, আর কেউ একটু সরকারের পক্ষে একটু কথা বললে সে দালাল হয়ে যাচ্ছে। দালাল শব্দটা আমাদের জন্য সহজ হয়ে গেছে। এজন্য আমাদের এই জাতিকে ধ্বংস করার জন্যই বর্তমান সামান্য অল্প কিছুতে মোবাইল তো আছে, সাথে দুষ্ট লোকের সাথে চলাফেরা করার কারণে তার জীবনটা ধ্বংস হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আর কোনো কিছু লাগে না, আর কোনো কিছু দরকার নাই। এজন্য আমি আপনাদেরকে বলবো, যাই করেন পৃথিবী উল্টে যাক, আপনার উস্তাদ ভুল করতেই পারে, কিন্তু আপনি উস্তাদের থেকে বড় হয়ে গেছেন? কি বলেন, আপনি উস্তাদের থেকে বড় হয়ে গেছেন? আমি আপনাদের উস্তাদ, আমি ভুল করছি, আমার কি মুরব্বী নাই? আমার বিচার কি আপনারা করবেন? আমার বিচার কে করবে? আমার উস্তাদরা করবে, আমার মুরব্বীরা আছে তারা করবে।
তারা করবে। কিন্তু এখন হয়ে গেছে ছাত্ররা উস্তাদের বিচার করতেছে। আফসোস কোথায় রাখবো, রাখার জায়গা নাই। কিন্তু এখন দরকার ছিল কি আপনি লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকা, আপনার আদব ঠিক করার, আপনার জীবন গড়ার যে সময়টা চলতেছে এই সময়টাকে সুন্দরভাবে আপনি ব্যয় করা। কিন্তু সেই জায়গায় আপনি তা না করে আপনি আসেন লেখাপড়া বাদ দিয়ে আসেন হলো কে কি করলো, অমুক দেখি হক নাকি অমুক বাতিল, অমুক কেমন বক্তব্য, একটু গরম বক্তব্য দিছে সেই হলো এই জমানার কি মুজাদ্দেদ হয়ে গেছে। একটু গরম বক্তব্য দিলে সে এই জমানার কি বড় আলেম, একটু গরম বক্তব্য দিলে তাকে আমরা বড় আলেম বানাই ফেলতেছি, অথচ তার থেকে বড় আলেম হাজার হাজার রয়ে গেছে, এগুলো দেখে না। এজন্য আমাদের যে ঐতিহ্য, আমাদের ঐতিহ্যটা আমাদেরকে ধরে রাখতে হবে। ঐতিহ্য পার হয়ে গেলে আমাদের ধ্বংস অনিবার্য। এজন্য এই জাতি ধ্বংস হওয়ার একটাই কারণ যে তার যে ইতিহাস, ইতিহাস ভুলে যাচ্ছে। কোনো জাতি যদি ধ্বংস হয় তার এক নম্বর কারণ হলো তার ইতিহাস ভুলে যায়। যখনই তার ইতিহাস ভুলে যাবে তখনই ওই জাতি ধ্বংস হয়ে যাবে। কওমি মাদ্রাসার ছাত্ররা তাদের ধ্বংস হওয়ার একটাই কারণ তাদের আকাবিরদের যেই ঘটনাগুলো আছে, আকাবিরদের যেই অবস্থান আছে, এগুলো সব ভুলে যাওয়ার কারণে আজকে কওমি মাদ্রাসা কি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। তাদের আকাবিরদের কি ত্যাগ ছিল, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কি ত্যাগ ছিল, মাহমুদুল হাসান গঙ্গোহী তাদের কি ত্যাগ ছিল, রশিদ আহমদ গঙ্গোহী তাদের কি ত্যাগ ছিল, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি তাদের ত্যাগ ছিল কি, তাদের অবস্থান কি ছিল। এই এই কথাগুলো, এই ইতিহাসগুলো আমরা ভুলে যাওয়ার কারণে আজকে কওমি মাদ্রাসা হচ্ছে সব জায়গায়, কিন্তু কওমি মাদ্রাসার ঐতিহ্যটা নাই। কওমি মাদ্রাসার যে ঐতিহ্যের উপর দাঁড়াইছিল ওই ঐতিহ্যটা নাই। এজন্য আমাদের ইতিহাস সবসময় জানতে হবে, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুলে গেলে চলবে না। ইতিহাস যখনই ভুলে যাবেন তখনই আপনি কি হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন। আপনি ছাত্র, আপনি ছাত্র, আপনি চিন্তা করবেন যে শামসুল হক ফরিদপুর ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি উনার ছাত্র জমানাটা কেমন ছিল, কেমন ছিল, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনাদের ছাত্র জমানাটা কেমন ছিল, এগুলো আপনাদের ভাবতে হবে, এগুলো আপনাদের শিখতে হবে। তারা এত বড় আলেম হলেন কিভাবে, তারা এত বড় আলেম হলেন কিভাবে, তাদের ইতিহাস আমাদেরকে পড়তে হবে। অবসর যে টাইমটা, ওই টাইমটা তাদের ছাত্র জীবন, ছাত্র জীবন তারা কিভাবে কাটাইতো, ওই কাটানোটা আমাদেরকে পড়তে হবে। তখন আমি আপনি একজন আদর্শ ছাত্র হইতে পারবো। আর আপনি যখন আদর্শ ছাত্র হয়ে যাবেন তখন আপনি অটোমেটিক একজন আদর্শ শিক্ষক হয়ে যাবেন এবং একটা জাতির কর্ণধার হয়ে যাবেন। আর যখন আপনি এই সমস্ত ছাত্র জমানার, এই সমস্ত আকাবিরদের ছাত্র জীবন আপনি পড়বেন না, তখন আপনি সব ভুলে যাবেন, সব ভুলে যাবেন। আপনার ছাত্র জীবনটা আর সুন্দর হবে না।
আর সুন্দর হবে না। এই জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের কি করতে হবে, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ ওনাদের ছাত্র জমানা কেমন ছিল এই বইগুলো খুঁটে খুঁটে বের করে পড়তে হবে। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি ছাত্র জমানায় কেমন ছিলেন এগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, এগুলো আগে আমাদেরকে পড়তে হবে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি ছাত্র জীবনে কেমন ছিলেন তার ইতিহাস আমাদেরকে পড়তে হবে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি ছাত্র জমানায় কেমন ছিলেন তার ইতিহাস আমাদেরকে পড়তে হবে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি উনি ছাত্র জমানায় কেমন ছিলেন তার ইতিহাস আমাদেরকে পড়তে হবে। যখন তাদের ইতিহাস পড়বেন তখন অটোমেটিক আপনার ভিতরে ছাত্র হওয়ার যোগ্যতাটা, ছাত্র কেমন হয় এটা চলে আসবে। না সারা জীবন আপনি পড়বেন কিন্তু আপনি ছাত্র হইতে পারবেন না, লেখাপড়া করতে পারবেন। লেখাপড়া একটা জিনিস, ছাত্র হওয়া আর একটা জিনিস, দুইটা কখনো এক না। লেখাপড়া একটা জিনিস, ছাত্র হওয়া আর একটা জিনিস, দুইটা কিন্তু এক না। লেখাপড়া সবাই করতে পারে কিন্তু সবাই ছাত্র হইতে পারে না, সবাই ছাত্র হইতে পারে না, মনে রাখতে হবে। এজন্য এই ইতিহাসগুলো আমাদের পড়তে হবে, জানতে হবে তাদের ইতিহাস কি। আর সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের গার্জিয়ান, আমাদের গার্জিয়ান।